কোমর ব্যথা, এটি কিন্তু শুধু ব্যথা নয়, এটি একটি সতর্কবার্তা। এই ব্যথাই কিন্তু একটা সময় আপনাকে বিছানায় ফেলে দিতে পারে। আপনি ভাবছেন ব্যথা তো অনেক অল্প, কিন্তু এই ব্যথাটাই কিন্তু আগামী দিনে আপনার চলাফেরার বাধা হয়ে দাঁড়াতে পারে। আসসালামু আলাইকুম, আমি আসমা আফরিন সুমি, কর্মরত রয়েছে INDR এ একজন ফিজিওথেরাপিস্ট চিকিৎসক হিসাবে। আজকে আমরা কথা বলবো কোমর ব্যথা নিয়ে। আমাদের মেরুদণ্ডে তেত্রিশটি হাড় রয়েছে। এই তেত্রিশটি হাড়ের মাঝে ডিস্ক থাকে, যেগুলো জেলির মতো থকথকে। এই ডিস্কগুলোতে যখন চাপ পড়ে তখন কিন্তু আমাদের কোমর ব্যথা শুরু হয়। এই ডিস্কগুলো মূলত কুশনের মতো কাজ করে, অর্থাৎ এই ডিস্কগুলো আমাদের শরীরে ভার ভাগ করে নেয়। কিন্তু যখন আমরা অনেক সময় দীর্ঘক্ষণ কাজ করি কিংবা বসে থাকি কিংবা হঠাৎ করে ভারী কিছু উপর হয়ে ধরতে যাই, কিংবা যখন আমরা অফিসের ডেস্কটপে বসে কাজ করছি এবং দীর্ঘ সময় ধরে ফোন স্ক্রলিং করছি, ফোন চালাচ্ছি, তখন কিন্তু এই ডিস্কের উপরে চাপ পড়ে। যখন এই ডিস্কগুলোর উপরে চাপ পড়ে তখন কিন্তু পেশিতে টান পড়ে এবং পেশিতে টান পড়ার কারণে একটা সময় কিন্তু আপনার নার্ভে জ্বালাপোড়া শুরু হয়। এইগুলো কিন্তু আপনার কোমর ব্যথার অন্যতম কারণ। অনেকেই আছেন যারা ভেবে থাকেন হয়তোবা পেইন কিলার খেলে, অর্থাৎ ব্যথার ওষুধ খেলে ব্যথা কমে যাবে। হ্যাঁ, কথাটা সত্য, সেটি আপনাকে সাময়িক সময়ের জন্য স্বস্তি দিবে, কিন্তু আপনার কোমর ব্যথা কেন হলো এটি মূল কারণের সমাধান কিন্তু শুধু ওষুধ নয়। এর মূল সমাধানটা কিন্তু আপনাকে ফিজিওথেরাপি একজন চিকিৎসকের কাছে গিয়ে আপনাকে জানতে হবে আসলে এই কোমর ব্যথাটার কারণ কি এবং এর মূল কারণটা যেটা সেটাকে কিভাবে প্রতিকার করা যায়। আপনি যখন একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের কাছে যাবেন তখন আপনার সকল হিস্ট্রি সে শুনবে এবং আপনাকে অ্যাসেসমেন্ট করবে এবং আপনার প্রপার ডায়াগনোসিস করে তিনি আপনাকে চিকিৎসা দেবেন। এই কোমর ব্যথার কারণে আপনার যে কোর মাসেলগুলো থাকে এবং পিঠে এবং কোমরে যে মাসেলগুলো থাকে সেগুলোর কিন্তু শক্তিশালী করতে হবে, সেগুলোর শক্তি বাড়াতে হবে, অর্থাৎ পাওয়ার বাড়াতে হবে, মাসেল পাওয়ার বাড়াতে হবে এবং দীর্ঘক্ষণ বসে থাকার কারণে ডিস্কের যে চাপ পড়ে সেই চাপটা কমাতে হবে। এখন এগুলো আসলে ফিজিওথেরাপিতে কি চিকিৎসা আছে? ফিজিওথেরাপিতে এখানে আমরা কিছু মডালিটিস ইউজ করি এবং আমরা এখানে নার্ভের স্টিমুলেশন দিই। আমরা যখন এই টোটাল কম্বিনেশন করে চিকিৎসাটা দিই তখন কিন্তু পেশেন্টের ডিস্কের উপরে যে অতিরিক্ত চাপটা থাকে সেই চাপটা কমে যায় এবং আস্তে আস্তে কয়েকটি সেশন নেওয়ার পরেই পেশেন্ট নিজেই বুঝতে পারেন যে তার ব্যথার আসলে কতটুকু ইমপ্রুভমেন্ট আসছে। এই জন্য আমাদের INDR রয়েছে একদল দক্ষ ফিজিওথেরাপিস্ট চিকিৎসক, যারা আপনার সঠিক কোমর ব্যথার কারণ ডায়াগনোসিস করে আপনাকে প্রপার ট্রিটমেন্ট দিবে। তাই দেরি না করে আজই আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার থেকে। ধন্যবাদ।